Welcome back to my channel. আমি Priyanka. আমি আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। সবাই কি বুঝতে পারছো এই মাছটা কি মাছ? এটা হচ্ছে ল্যাটা মাছ। আজকে একটা নতুন রকম রান্না করব ল্যাটা মাছ দিয়ে। হয়তো তোমরা অনেকে খেয়েছো, আবার অনেকে খাওনি। চলো পুরো রেসিপিটা পুরোটা কিন্তু লাস্ট অব্দি দেখো ভিডিওটা। মাছটা আমি দেখো মাথাটা কেটে ফেলেছি, কেটে মাছের এক সাইডটা এরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। পুরো মাছটা কাটবে না, একদিকটা একটুখানি কেটে ভেতরের কাঁটাটা বার করে নিতে হবে। বটি দিয়ে করতে হবে। কিভাবে কাটছি আমি একটু দেখো, তাহলে তোমরা করতে তোমাদের সুবিধা হবে। এইভাবে কেটে নিয়ে ভেতরের যে কাঁটাটা আছে মাছের, ওই কাঁটাটা কিন্তু আমি বার করে নেব। আর ভেতরের যে তেল বা ডিম যাই থাকুক সেটাও কিন্তু বার করে নেবে। এই দেখো আমি ভেতরের কাঁটাটাও কিন্তু বের করে ফেলছি। খেতে খুবই টেস্টি এটা, একটু হয়তো কষ্ট আছে করাটা, কিন্তু যারা করবে তারা দেখো যে মানে রান্নাটা করার পরে এতটাই খেতে ভালো লাগবে যে করতেও কষ্ট বলে কিছু মনে হবে না। এবারে মাছটাকে এইভাবে আমি একটা শিল দিয়ে এরকম একটুখানি থেতলে নিচ্ছি। মাছটাকে আমি ভালো করে কিন্তু থেতলে নেব। ভালো করে থেতো না করলে ভাজাটা ভালো হবে না। দেখো মাছটা আমি এইভাবে থেতলে নিয়েছি। কড়াইয়ে নিয়েছি আমি একটু পেঁয়াজ বেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর পেঁয়াজ বাটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি।
কি কি দিয়েছো বলে দিলেই হয়ে যাবে। কি কি দিয়েছো এটাতে? হ্যাঁ, পেঁয়াজ। এটা দেখানোর জন্য আবার এটা আবার কি এমন ভিডিও আছে এটাতে?
লঙ্কা, পেঁয়াজটার মধ্যে।
ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেল কাজটা।
এবার এইটা কিন্তু খুব ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু ল্যাটা মাছের পুর ভাজি বলে। ল্যাটা মাছের ভেতরে পুর ঢুকিয়ে ভাজবো। এবার ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে ভালো করে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটাও স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে, কোনো ডিফারেন্স কিছু হবে না। কিন্তু আমি তোমাদের কাছে এটাই বলবো, শীতকালে আমরা সবাই ফ্রাই খেতে খুবই ভালোবাসি। তো সবাই আমরা গরম ভাতের সঙ্গে কিছু একটা ভাজা বা তেলে ভাজা বা এটা সেটা কিছু একটা খেতে খুবই ভালোবাসি।
তো এটা একটু নুন, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে এটা দিয়ে খেয়ে একবার দেখো। যদি খারাপ লাগে আমাকে সবাই কমেন্ট করে বলো যে রান্নাটা ভালো লাগেনি। আমি এইটুকু 100% শিওর দিয়ে বলতে পারি সবার রান্নাটা খুব ভালো লাগবে, সবার খেতে খুব ভালো লাগবে। দেখো আমি মাছগুলো সব রেডি করে নিয়েছি। এবারে আমি মাছগুলোর মধ্যে পুর ভরবো। পুরটাও আমার টোটালি রেডি হয়ে গেছে। মাছটার মধ্যে আমি একটু নুন দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, তারপর ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এটা কিন্তু এতটাও কঠিন রান্না মনে হয় না, ভিডিওটা দেখলে সবাই কিন্তু ইজিলি ব্যাপারগুলো বুঝে গেছো যে কিভাবে জিনিসটা করবে, সেহেতু প্রবলেম হবে বলে মনে হয় না। এবার ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। পুরটাও দেখো আমি সাইডে রেডি করে নিয়েছি। এবারে আমি মাছগুলোর মধ্যে একটা একটা করে পুর ভরবো। মাছের দেখেছো তো কোন দিকে আমি পুরটা ভরছি, মাছের কিন্তু সোজা দিকে পুর ভরছি, মাছের ভেতরে কিন্তু পুরটা দেবো না। এইভাবে পুরটা দিয়ে আমি মাছটাকে ভালো করে বন্ধ করে দেবো। এরকমভাবে আমি সব পুরগুলো ভরে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে এক এক করে ভাজবো। দেখে নিয়েছো সবাই কিভাবে আমি পুরটা ভরেছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো এক এক করে ছাড়বো। আমি হাই ফ্লেমেই করছি। হাই ফ্লেমে মাছ প্রথমে আমি হাই ফ্লেম রাখবো, মাছটা দেবো, তারপরে আমি লো ফ্লেম করব। দেখো আমি মাছটা দিয়ে দিই। এইভাবে সবাই ভেজে নেবে। দেখো আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এরপরে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। সবাই তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।